অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম শাখাওয়াত হোসেনের সঙ্গে বৈঠকের পর কর্মবিরতি প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন এগারো দফা দাবিতে আন্দোলনরত পুলিশের সদস্যরা ওই বৈঠকে পুলিশের ইউনিফর্ম ও লোগোয় পরিবর্তন আনার সিদ্ধান্ত হয়েছে রোবর বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে উপদেষ্টার সঙ্গে আন্দোলনরত পুলিশ সদস্যদের একটি প্রতিনিধি দলের বৈঠক হয় বৈঠকে শরষ্ট মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের সিনিয়র সচিব মশিউর রহমান জননিরাপত্তা বিভাগের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ মঈনুল ইসলাম বিজিবি'র মহাপরিচালক পাসপোর্ট ও ইমিগ্রেশন অধিদপ্তরের মহাপরিচালক সহ মন্ত্রণালয়ের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন বৈঠকে পুলিশের 11 দফা দাবির কয়েকটি অল্প সময়ের মধ্যেই পূরণের আশ্বাস দেওয়া হয়েছে অন্য দাবিগুলো পূরণ করা হবে দীর্ঘমেয়াদে সিদ্ধান্ত অনুযায়ী থেকে পুলিশের এখন ওপর কোনো ধরনের হামলা চালানো যাবে না পুলিশের কোন সদস্যের বিরুদ্ধে অভিযোগ থাকলে ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানাতে হবে পুলিশ সদস্যদের সঙ্গে বসার আগে শিক্ষার্থীদের সঙ্গে বৈঠক করেন উপদেষ্টা এম শাখাওয়াত হোসেন গত কয়েকদিনের ঘটনায় পুলিশের মনোবল ভেঙে গেছে বলে বৈঠক শেষে এক সংবাদ মাধ্যমকে জানান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম শাখাওয়াত হোসেন তিনি বলেন তারা যে দাবি দাওয়া পেশ করেছে সেগুলো তাই আমি প্রতিশ্রুতি দিয়েছি যে আমরা স্বল্প ও দীর্ঘ মেয়াদে তাদের দাবিগুলো মেনে নেব কিছু দাবি আমরা এখনই মেনে নেব রাজনৈতিক সরকারের সমালোচনা করে তিনি বলেন পুলিশের যতখানি না দোষ তার চেয়ে বেশি দোষ তাদের যারা কমান্ড করেছে তাদের দিয়ে অনেক রাজনৈতিক কাজ করানো হয়েছে এসব বিষয়ে আমরা বিস্তারিত মন্ত্রিসভার বৈঠকে আলোচনা করব পুলিশ সদস্যরা আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন যে এখন থেকে তারা কাজ করবেন এর আগে বিকেলে আমি সঙ্গে সঙ্গে বৈঠক করেছি ছাত্ররা আমাকে বলেছে পুলিশের তাদের ছাত্রদের কোনো বিরোধ নেই পুলিশ তাদের দায়িত্ব পালন করবে পুলিশ সদস্যদের জন্য স্বাধীন একটি কমিশন গড়ে তোলার বিষয়ে ঐক্যমতে পৌঁছেছেন জানিয়ে এম শাখাওয়াত হোসেন বলেন পুলিশ কমিশন হওয়া উচিত সেই কমিশনের অধীনে পুলিশ পরিচালিত হবে তারা কোনো রাজনৈতিক দলের অধীনে থাকবে না পুলিশকে যেন রাজনৈতিকভাবে ব্যবহার না করা হয় সেটা নিশ্চিত করতে হবে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা ঢাকায় থাকার পরও ভয়ে কাজে যোগ দিচ্ছেন না তাদের ব্যাপারে কি সিদ্ধান্ত হয়েছে জানতে চাইলে এই উপদেষ্টা সংবাদ মাধ্যমটিকে বলেন সবাই তার নিজের কাজে জায়গায় যাবেন তারা নিজেদের কাজ করবেন তাদের মধ্যে কেউ যদি অন্যায় করে থাকেন তাদের বিরুদ্ধে এবং শাস্তি হবে সরকার তাদের কথা শুনবে এরপর ব্যবস্থা নেবে সরকারের পুলিশের ইউনিফর্ম লোগো সব পরিবর্তন করা হবে পুলিশের অনেকের মন ভেঙে গেছে এই ইউনিফর্ম পরে পুলিশ আর কাজ করতে চাইছে না খুব দ্রুতই তা পরিবর্তন করা হবে এসব বিষয়ে মন্ত্রিসভার বৈঠকে আলোচনা হবে তারপর সিদ্ধান্ত নেওয়া হবে বৈঠক শেষে পুলিশের কর্মবিরতি প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন আন্দোলনকারী পুলিশ সদস্যদের সমন্বয়ক পরিদর্শক জাহিদুল ইসলাম ও কনস্টেবল শহীবুর রহমান তারা বলেন আমরা সরকারের কাছে যেসব দাবি জানিয়েছিলাম তার বেশিরভাগই মেনে নেওয়ার আশ্বাসে কর্মবিরতি প্রত্যাহারের ঘোষণা দিচ্ছি আশা করি সবাই সুন্দরভাবে নিজ নিজ দায়িত্বে ফিরবেন পুলিশের এই দুই কর্মকর্তা বলেন খোলামেলা আলোচনা হয়েছে পুলিশের দাবিগুলোর বেশিরভাগই মেনে নেওয়া হয়েছে দ্রুত পুলিশের পোশাক পরিবর্তন করা হবে বলে জানানো হয়েছে পুলিশ নিয়ে সাতমিকটি কমিশন হওয়ার ব্যাপারেও ইতিবাচক ইঙ্গিত পাওয়া গেছে